প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে কম বেশি ঘরের বাইরে বের হতে হয়, অফিসে যাওয়ার জন্য হোক, জবে যাওয়ার জন্য হোক, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ কিংবা যে কোনো শপিং মার্কেটিং এ যাওয়ার জন্য হোক। সো দেখা যায় যখন আমরা বাইরে বের হই, সানের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি আছে তা আমাদের স্কিনকে কিন্তু ড্যামেজ করে ফেলে, সান বার্ন করে ফেলে, একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হয়, স্কিনটা কিন্তু ট্যানিং হয়ে যায়, পাশাপাশি স্কিনটা ডার্কেনিং হয়ে যায়। অ্যান্ড লং টাইম সান এক্সপোজে থাকার ফলে কিন্তু ডিএনএ আরএনএ মিউটেশন ঘটিয়ে স্কিন ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বেড়ে যেতে পারে। পাশাপাশি আমরা জানি যে ন্যাচারাল এজিং প্রসেস এটা কিন্তু সবারই শুরু হয় কোনো না কোনো স্টেজে গিয়ে, বাট এই বয়স বাড়ার সাথে সাথে আর স্কিনের এজিংটাও কিন্তু শুরু হয়ে যায়। এই স্কিনের এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলো আসা অ্যাপিয়ার করে। কিভাবে বুঝবেন? লাইক ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস চলে আসা, ছোপ ছোপ দাগ পড়া, বলিরেখা পড়া, আর স্কিনটা কুচকে যাওয়া, ঝুঁকে যাওয়া, ল্যামিনিসিটিটা নষ্ট হয়ে যাওয়া। সো এইসব প্রবলেমের থেকে সমাধান পাওয়ার কি উপায় রয়েছে? সো আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনাদের স্কিনের, আপনাদের হেলথের এই প্রবলেমগুলো দূর করে একটি বিউটিফুল লুকিং, অ্যাট্রাকটিভ এবং হেলদি লুকিং স্কিন প্রোভাইড করবে। সো এই মুহূর্তে আমার হাতে রয়েছে Relumins Advance Nutrition Resveratrol R three কমপ্লেক্সের একটি dietary supplement. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে আমার হাতে কিন্তু রয়েছে যারা চির ইয়াঙ্গার লুকিং থাকতে চান, স্কিনের ড্যামেজগুলোকে হিল করে রিপেয়ার করে একটি beautiful, attractive, healthy, super whitening, brightening skin পেতে চান, তেমনই একটি সাপ্লিমেন্ট যেটি রেলুমিন্সের Resveratrol R three এর একটি সাপ্লিমেন্ট। সো Resveratrol R three এর এই কমপ্লেক্সটি এখানে ওয়ান টোয়েন্টি ভেজিটেরিয়ান ক্যাপসুল আছে, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট, এবং এটা আপনাকে দিনে দুটো ইনটেক করতে হবে, সকালে একটা রাতে একটা, এবং মিনিমাম টানা ছয় মাস কন্টিনিউ করতে হবে। এই যে আপনাদের স্কিনের যে কোনো ধরনের ড্যামেজ হয়েছে, এই ড্যামেজগুলোকে হিল করে রিপেয়ার করে পুনরায় আপনার স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং করতে, টান টান করতে কিন্তু এই সাপ্লিমেন্টটি ক্রিয়েট করা হয়েছে। ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা এই সাপ্লিমেন্ট নিতে পারছেন। সো আমাদের Resveratrol R three এর এই কমপ্লেক্সটি কি করছে, আপনার স্কিন ড্যামেজটাকে রিভার্স করে দিচ্ছে, যেগুলো সান স্ট্রেসের কারণে যে ড্যামেজগুলো হয়েছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে, পাশাপাশি ন্যাচারাল এজিং এর কারণে স্কিনে যে ড্যামেজ চলে আসছে, যে সাইন অ্যান্ড সিমটমস এজিং চলে আসছে, সেগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে আমাদের এই সাপ্লিমেন্টটি। সো যারা একটা ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে চাচ্ছেন, স্কিনের এই ডার্কেনিং এর প্রবলেম বা ড্যামেজগুলোকে রিপেয়ার করে একটা অ্যাট্রাকটিভ স্কিন পেতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন রেলুমিন্সের Resveratrol R three এর এই কমপ্লেক্সটি।